দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীর বন্দর হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো কিনছেন এক ভাই, আজকে তিন দিন ধরে উনি দিনাজপুরে হাটে রয়েছেন এবং গরু কিনছেন। আমরা ওনাকে দেখেছি খোঁচাবাড়ি হাট, জাবর হাট এবং আজকে দেখছি রানীর বন্দর হাট। আমরা শুনবো এই তিন হাট মিলে তিনি কতগুলো গরু কিনেছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
খোঁচাবাড়ি, জাবর এবং আজকে হচ্ছে রানীর বন্দর, তিন হাট ঘুরলেন।
জি জি ভাই, জি তিন হ্যাঁ,
এবং কি বাড়ি থেকে
হ্যাঁ, বাড়ি থেকে, আহাদ ভাইয়ের বাড়ি থেকে,
এবং বাড়ি থেকে, আহাত ভাইয়ের বাড়ি থেকে দুইটা দিছে, দেখে দিছে আমাকে দুইটা প্লেটে দিছে, চিপ রেটে দিছে আমাকে, চিপ রেটে দিছে, আমি সন্তুষ্ট দেখে।
আহাদ ভাইয়ের বাড়ি থেকে দুটা নিছেন চিপড়িতে, সন্তুষ্ট?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে যে কটা গরু হয়েছে টোটাল?
আমাদের বাইশটা হয়েছে।
বাইশটা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দামের মধ্যে কিনছেন আপনারা? সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বোচ্চ এক লাখ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, সর্বনিম্ন পঁচাত্তর।
সর্বোচ্চ এক লাখ পঁয়তাল্লিশ আর সর্বনিম্ন পঁচাত্তর।
হ্যাঁ
আমরা পেয়েছি যেমন ভাইকে। যেমন ভাই আসেন। যেমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে তো হাট কাপায় গরু কিনছেন, হাট কাপায় গরু কিনছেন,
হ্যাঁ হ্যাঁ কিনছি,
হাট কাপায় গরু কিনছেন। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা হচ্ছে, এগুলার কি দাম করতেছেন?
হ্যাঁ করতেছি, হ্যাঁ দাম করতেছি।
করতেছেন
হ্যাঁ করতেছি।
করতেছেন। আচ্ছা, কি
আমি তো বললাম ভাই তিনশো প্লাস বিশ,
তিনশো প্লাস বিশ। জামান ভাই অভিজ্ঞ মানুষ। ভাই আপনার কি মনে হয় জামান ভাই অভিজ্ঞ মানুষ?
অভিজ্ঞ মানুষ আমাকে গরু কিনে দিছে না দাম ভাই, ওনার বাসায় উঠতো।
আচ্ছা, আপনাকে আচ্ছা জামান ভাই তিনশো বিশ চাইছে, আপনার ইয়েতে সর্বোচ্চ দাম কত খাটে?
জি
বাসন্তী কাঠারি চাল আর আড়িয়ার মাংস।
হ্যাঁ বলেন, সর্বোচ্চ দাম কত খাটে?
জি ভাই, আড়াইশো দেবো।
আড়াইশো দিবেন আপনি, আর বাড়বেন না?
হ্যাঁ, আর
না,
হ্যাঁ
আজ ভাই বলেন,
আইবেন,
আড়াইশো যদি গরু হয় তো আমি আড়াইশো দেবো, যদি উনি কিনতে পারে, উনি কিনতে পারে
যদি উনি কিনতে
আসেন যারা চলে আসবেন।
তো এইগুলা গরু আরো ওনার কাছ থেকে আমি পনেরো হাজার টাকা লাভ দেবো।
না না না, আপনি আপনি বাড়িতে গরু দিচ্ছেন ওনাকে।
হ্যাঁ
এই জামান ভাই কটা বাড়িতে গরু দিছে উনি?
বাড়িতে আজকে দুইটা নিছি।
বাড়িতে দুইটা নিছেন, কিন্তু আপনি বাড়িতে গরু দেওয়ার পর এখন বলতেছেন যে উনি যদি কিনতে পারে, তাহলে আপনি কেন কম দামে গরু দিচ্ছেন ওনাকে? উনি তো বলছে যে আমাকে কম দামে গরু দিচ্ছে।
না দিছি আমি খুব কি হয়েছে ভাই যে সন্তুষ্ট, আমি
হ্যাঁ, সন্তুষ্ট
সন্তুষ্ট আছে কিনা এখনো জিজ্ঞাসা করেন, সন্তুষ্ট আছে কিনা, সন্তুষ্ট আছে কিনা জিজ্ঞাসা করেন।
কি ভাই? যেমন ভাই কি ভাই, আপনার কি মন খারাপ নাকি একটু?
মন খারাপ বলতে কি, মন গরু তো আমার হয়ে গেছে, এখন এই দুইটা হইলে হইতো, কিন্তু দেয় না তো।
দেয় না মন
না
ভাই পানির দামে বললে হবে ভাই,
খারাপ? হ্যাঁ
এখন ভাই আমার কেনা শেষ,
পানির দামে বললে হবে।
হ্যাঁ,
এখন তো আমাকে আরো কমে কিনতে হবে।
না না না, আমি একটা জিনিস জানি আবার, আপনারা সবসময় বলেন আমার কেনা শেষ, তারপরেও একটা দুটা একটা দুটা
না না ভাই, কেনা শেষ, কেনা শেষ, আসলে কেনা শেষ। আর দুইটা হইলে হবে, যদি এই দুইটা হয় হবে, না হলে আর গরুই নিতাম না।
দুটা আর গড়িয়ে নেবেন না।
না আর গরু নেবো না। এ ভাইয়া শোনো, এখন আমি যেটা বলছি তুমি নিবা,
এই দুটো
জি কোনটা কোনটা দেখি না, আমি আমার লোক আসুক না, ব্যাংকে গেছে তো।
আড়াইশো বলছি যেটা নিবা, এ দুইটা আমার কথা শোনো,
কানে মুখে কথা বলছেন।
এখন আপনি কি নেবেন গরু? আমি যেটা বলছি,
আপনার আপনার বুঝে কি কাটছে সেটা বলেন।
আমি যেটা বুঝে আসছি, যেটা আমার চোখে মাপে আসে সেটা আমি বলছি।
হ্যাঁ দিলে নেন আপনার বুঝে।
হ্যাঁ দেখেন ভাই বলছে দিলে নেন।
দিলে নেন, দেখেন আলাপ করে দিবেন।
হ্যাঁ
আমরা
আমার লাভ ভাই দুটো করে দু হাজার করে চার হাজার, আমার পেটে যে দু হাজার করে চার হাজার পরে পেটে আমি থাপা দিব।
হ্যাঁ থাপড় থাপড় দিবেন কি কয় জামান ভাই?
জি
ভাই শুনেন, আমরা বাজারে গরু কিনি না, আমরা বেশি কথা বলি না।
হ্যাঁ হ্যাঁ গরু কেনেন। শোনেন, আমি আপনাদেরকে দেখছি খোঁচাবাড়ি, আমি আপনাদেরকে দেখছি জাবর, আমি আপনাদেরকে আজকে দেখতেছি হচ্ছে রানীর বন্দর।
জি হ্যাঁ জি জি।
কেমন, কোন হাট কেমন?
কালকে জাবরহাটের থেকে এখানে রেট অনেক কম আছে।
কালকে জাবরহাট থেকে এখানে অনেক, এটার কারণটা কি?
হ্যাঁ অনেক দাম কম আছে। এটার কারণটা কি, মানে আমরা সকাল থেকে কিনছি তো বুঝতে পারতেছি না কেন যে কারণ। পরে আমরা যে গরু এখানে
আচ্ছা
এখন এখন আবার বাড়তি।
পঁচাশিতে কিনছি, ওই গরু আজকে আশি একাশিতে এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ
আর এখন এখন একটু দাম বাড়তি, এখন দাম বাড়তি, এখন এখন বাইরের পার্টি আসছে, এখন দাম বাড়তি।
মানে এটা এটা কি ভেরি করছে হচ্ছে কাস্টমারের উপরে?
মানে আমি যে সময় গরুটা
সকালবেলা আমরা নিয়ে এসেছি।
হ্যাঁ
নিছি ওই সময়টা পার্টি ছিল না, গরু ছিল।
আচ্ছা, হ্যাঁ এখন বেশি দিয়ে কিনতে হবে।
আর এখন তো কাস্টমার ভরপুর, এখন তো বেশি দিয়ে কিনতে হবে। জি
উনি উনি উনি
বড় ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
ইনশাল্লাহ। মন মন প্রফুল্ল লাগছে আপনাকে আজকে।
একদম মন খুব ভালো লাগতেছে, গরু কিনা শেষ, এখন আমাদের ভালো লাগতেছে।
গরু কেনা শেষ?
শেষ শেষ ইনশাল্লাহ শেষ।
হ্যাঁ, কিন্তু তারপরে তো গরু দেখতেছেন, দেখতেছি এদিক আরো একটা, আরো একটা, চলেন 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 দেখি আমরা আরো একটা।
দেখতেছি আরেকটা গরু দেখতেছি, আর একটা।
দর্শক আমরা আরো একটা গরু, আরো একটা গরু দেখবো।
আর ওই গাড়িতে গরু উঠে দেখেন আজকে কি কালারের গরু কিনছি আমি।
দর্শক দেখছেন এখানে গরুগুলো বাঁধা আছে। আমরা একটু দেখি ভাই, ভাই একটু দেখি, একটু উপরে উঠি, একটু উপরে উঠি।
এ বাসুটাকে ঢুকেছে।
এই যে দেখছেন গরুগুলো বাঁধা আছে এবং চমৎকার চমৎকার কিছু আজকে গরু কিনেছেন ওনারা আহ দিনাজপুর জেলার রানীর বন্দর হাটে। আমরা এই হাটে তাদের সর্বোচ্চ কত টাকায় কেনা আর সর্বনিম্ন কত টাকায় কেনা সেই তথ্যটা আপনাদের একটু দিতে চাই।
আসেন যারা ভাত খাবে চলে আসেন, আরিয়ার মাংস এক কেজি চলে ভাত।
আমরা দেখছি গরুগুলোকে এখানে সুন্দর করে বাঁধা রয়েছে এবং গাড়িতে উঠানো হয়েছে।
আসেন, এখন কাঠারি কাঠারি, হ্যাঁ কাঠারি চলে ভাত।
আমরা দেখি যেমন ভাই, আজকের হাটে সর্বনিম্ন কত গরু আছে?
হ্যাঁ
ভাত দেখিয়ে দেবেন, আয়নার মতন করে ভাত।
সর্বনিম্ন পঁচাত্তর হাজার।
সর্বনিম্নে পঁচাত্তর হাজার আর সর্বোচ্চ
জি
কাঠের চলে ভাত, আরিয়ার মাংস।
এক লাখ পাঁচচল্লিশ।
হ্যাঁ আমার হিসেব জানি।
এক লাখ পাঁচচল্লিশ আজকে।
জি জি
আচ্ছা, এক লাখ পাঁচচল্লিশের গরু কোনটা আমরা একটু দেখতে চাই।
হ্যাঁ সেই
সামনে সামনে
গরুটি পূর্ব পাশে চলে আসেন।
ওই সামনেরটা, সামনেরটা, মাঝখানেরটা কত ভাই? মাঝখানেরটা তিন নম্বর।
ভাই এগুলো দাম বলা যাবে না, না নিষেধ আছে ভাই।
হ্যাঁ কেন ভাই, কেন ভাই, কেন? না না, পাঁচ হাজার টাকা বেশি খরচ, পাঁচ হাজার টাকা।
না না মানে না না মানে দাম বললে তো সময় বিলে হয়ে যায় জিনিসটা ভাই।
আচ্ছা বিলা হয়ে যায়।
হ্যাঁ ওদের বেচতে সমস্যা হবে।
আচ্ছা, বেচতে সমস্যা হবে।
জি তারপরে তো আমরা আমরা আপনাকে বললাম যে মানে সর্বনিম্ন আর সবচেয়ে উপরে যেটা নিচ্ছি সেটা তো বলে দিলাম।
হ্যাঁ বলে দিলাম।
জি পঁচাত্তর থেকে এক লাখ পাঁচচল্লিশ।
আচ্ছা, পঁচাত্তর থেকে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
জি
আচ্ছা, এখন ভাইকে বলি একটা কথা। ভাই, আমি কিন্তু
ওনারা তো ভাই আজকে তিন দিন ধরে আমার বাসায় আছে, যত টাকা সব আমার অ্যাকাউন্টে আছে।
তা তো জানি, তা তো জানি, এটা বলেছে আমাদেরকে, সেটা হচ্ছে খোঁচাবাড়ি হাটে বলেছিলেন আপনারা। বিষয়টা হচ্ছে খোঁচাবাড়িটা আপনাকে দেখেছিলাম একটা মানে অন্য একটা মুডে ছিলেন আপনি, হতাশাগ্রস্ত ছিলেন না ভাই?
হতাশ ছিল, ওই জন্য ছিলাম ওখানে গরুর দামটা কিন্তু বেশি চাইতেছে ওরা,
হ্যাঁ ভাই,
আচ্ছা,
তো ওই জন্য গরু নিতে পারতেছি না, যার কারণে আমরা অত দূর থেকে আসার পরে যদি গরু দিতে পারি, এখান থেকে এখান থেকে গরু উৎপত্তি হচ্ছে, এখান থেকে গরু যদি নিতে না পারি তো ওখানে বিক্রি কিভাবে করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই জন্য মোটামুটি আজকে এখানে আসে মন ভালো লাগতেছে, গরু কিনা শেষ।
তারপরে গতকালকে গতকালকে কেমন ছিল?
গতকাল ভালো ছিল, আজকে আজকে আরো ভালো হয়েছে, আর ভালো হয়েছে।
গতকালকেও ভালো হয়েছে, আজকেও এখানেও ভালো। কালকে থেকে আজকে এখন অনেক ভালো।
সেলিম ভাই, আজকে আমরা ওই ব্যাপারী থেকে টকিয়েছি আজকে।
আচ্ছা, ব্যাপারীদেরকে ঠকাইছেন, ব্যাপারীদেরকে ঠকিয়ে চট্টগ্রামের ভাইদের কুরবানির ষাঁড় গরু কেনা।
ব্যাপারীদের টকাইছি আমরা কিনি।
আমার টাইটেল থাকবে আজকে এটা, কি ভাই?
জি ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে ঠিক আছে, চলেন আমরা একটু সামনে দেখি। কোন গরুটার দাম করছেন? নব্বই।
চিটাগাং যেতে পারিবেন ওই গাই গরু একটা হারুল কারুল।
ও গাই গরু, গারল। আচ্ছা ভাই, বড় ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিবেন আমাদের। Zero one three one four two zero two seven zero eight, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে ইনশাল্লাহ। ধন্যবাদ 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 ভাই। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল রানীবন্দর হাটে হাটে ব্যাপারীদের ঠকিয়ে চট্টগ্রামের খামারির কুরবানির ষাঁড় গরু কেনা, আমরা সেই তথ্যগুলো আপনাদের দিলাম। আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
গরু তাহলে বেঁচে দিয়া তারপর হিসাব করি পরে পয়সা নাই, গরু বসে আছে।